নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের সাদিপুরের জাগ্রত বড় দুর্গা মায়ের অজানা কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। সাদিপুর অঞ্চলের বড় দুর্গা মায়ের খুব নাম ডাক। শুধু আশেপাশের শহর নয়, অন্য রাজ্য থেকে আগত ভক্তরাও বড় মায়ের দর্শন লাভে ধন্য হয়। বড় দুর্গা মা ছাড়াও সাদিপুরে আছে বড় কালীমা ও ছোট দুর্গা মা। বড় মায়ের বিশেষত্ব হলো তার মুখমণ্ডলের ভাব তেজদীপ্ত এবং একটু যেন ক্রুদ্ধ মুখের দিকে কিছুক্ষণ চেয়ে থাকলেই মনে হয় মা যেন হাসছেন। আশ্চর্যের ব্যাপার হলো, মাঝে মাঝে কারিগর বদল হলেও বছরের পর বছর মায়ের মুখের ভাব একই রকম রয়ে গিয়েছে। মায়ের পুজো কবে থেকে শুরু হয়েছে ঠিক সেভাবে জানা না গেলেও পুজো স্থানটি যে প্রাচীন এ বিষয়ে কারও দ্বিমত নেই। উঁচু মঞ্চের ওপরে মায়ের মন্দির, দুপাশ দিয়ে সিঁড়ি আছে মন্দিরে যাওয়ার জন্য। এখানে কিন্তু কোনো মূর্তি নেই, তবে ছবি আছে। শারদীয়া নবরাত্রিতে মায়ের মূর্তি করে পূজা অর্চনা করা হয়। বলা হয় মায়ের নিশা পুজোয় ব্যবহৃত রাই সর্ষে বাড়িতে রাখলে অশুভ শক্তির প্রকোপ থেকে মুক্তি পাওয়া যায়। এই ধরনের আরও কিছু ধারণা এখানকার সাধারণ মানুষদের মধ্যে প্রচলিত আছে, যার বড় মার প্রতি তাদের শ্রদ্ধা ও আস্থার পরিচয় দেয়। চার দিনব্যাপী পুজোর শেষে মায়ের বিসর্জন হয় খুব ধুমধামের সাথে। শহরের রাস্তায় বত্রিশ কাহারের কাঁধে চেপে বেরোয় মায়ের শোভাযাত্রা। নির্দিষ্ট পথ অতিক্রম করে প্রথমে পৌঁছায় এক ময়দানে, সেখান থেকে আবার শহরের নির্দিষ্ট রাস্তার মোড়ে এসে হয় আরতি। আরতি শেষে শোভাযাত্রা ফিরে আসে সেই ময়দানে। সেখানে বড় মার সঙ্গে সাক্ষাৎ করানো হয় ছোট দুর্গা মা এবং বড় কালীমার সাথে। একই সাথে দুর্গাপুজো এবং কালী পুজোর ব্যাপারটা খুবই ভালো। এখানেই শেষ নয়, আরেক দুর্গা মূর্তি এই শোভাযাত্রায় যোগ দেয় এবং সারা রাত ধরে মহা আরতির সাথে ছপ্পন ভোগ নিবেদনের পর একাদশীর সকালে একে একে স্থানীয় গঙ্গার ঘাটে বিসর্জন দেওয়া হয়। এই বিসর্জন শোভাযাত্রা মুঙ্গের শহরের এক দেখার মতো ব্যাপার। লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় এই উপলক্ষে। শোনা যায় কয়েক বছর আগে বিসর্জনের দিন মুঙ্গের শহরে কোনো কারণে কারফিউ ঘোষণা করা হয়েছিল। প্রশাসন থেকে মন্দির সমিতিকে বলা হয় মায়ের শোভাযাত্রায় কাটছাট করে বিসর্জন দিতে। তবে সাদিপুরের বড়মার তাতে সায় ছিল না। বিসর্জনের দিন অনেক চেষ্টা করেও মাকে আসন থেকে নড়ানো যায়নি। অবশেষে প্রশাসন হার মানতে বাধ্য হয়। পরম্পরা মেনে বিসর্জনের আদেশ দিতে হয় তাদের। সেই পরম্পরা মেনে আজও বড় মায়ের পুজো হয় মুঙ্গের শহরে। মেতে ওঠে হাজার হাজার ভক্তগণ। মায়ের চরণে নিবেদিত হয় তাদের আন্তরিক শ্রদ্ধাঞ্জলি। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।